নমস্কার কুস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি জুলাই মাস প্রাথমিক শিক্ষকদের কাছে এই মাস বিশেষভাবে স্মরণীয় আমরা বলি বিপ্লবের মাস এই রাজ্যের আপামর শিক্ষক শিক্ষিকাদের যোগদানে কুস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে বারোই জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত লাগাতার অবস্থান এবং অনশনের মধ্যে দিয়েই প্রাথমিক শিক্ষকরা তাদের বেতন কাঠামো সংশোধন সহ কিছু দাবি নিয়ে যে আন্দোলন শুরু করেছিলেন সেই আন্দোলনকে দমন করার জন্য তৎকালীন সরকার মানে বর্তমান যে সরকার আছে তৎকালীন শিক্ষামন্ত্রীর নেতৃত্বে আমাদের চোদ্দ জন সাথীকে বদলি করা হয়েছিল দূর দূরান্তে প্রায় সাতশো আটশো আটশো কিলোমিটার দূরে তাদেরকে ফেরত নিয়ে আসতে হবে এবং আমাদের বেতন কাঠামো সংশোধন করতে হবে এই দুই নিয়ে আমাদের লড়াই শুরু হয়েছিল জুলাই মাসে আমাদের চোদ্দ জন সাথী লাগাতার অনশন এবং তার সাথে আরো অনশনকারীরা যোগ দিয়ে এবং লক্ষ লক্ষ প্রাথমিক শিক্ষক লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারকে নত হতে বাধ্য করে বেতন কাঠামো সংশোধিত হয় কিন্তু এই যে কথাই আছে দুর্বৃত্তের ছড়ের অভাব হয় না এই সরকারের অভাব হয়নি সেই অর্ডারকে সঠিকভাবে যে কোনো বেতন কাঠামো সংশোধন হচ্ছে অথচ তাতে কোনো ন্যাশনাল বেনিফিট নেই যার ফলে নতুন এবং পুরনোদের বেতনের প্রচুর বৈষম্য হয় সেই নিয়ে আমরা সংগঠনগত ভাবে আমরা হাইকোর্টে মামলা দায়ের করেছিলাম সেই মামলার সমস্ত পক্ষের লিখিত বক্তব্য জমা পড়ে গেছে কোর্টে এর মাঝখানে অনেকবার বেঞ্চ বদল হয়েছে অনেক প্রচেষ্টার পরে গতকালকে আমাদের মামলা শুনানি হয় কিন্তু গতকাল যেহেতু সরকারি আইনজীবীরা কেউ কোর্টে কোনো মামলাতে উপস্থিত থাকলেও হাজির থাকেননি আমাদের মামলার ক্ষেত্রেও তার অন্যথা হয়নি আমাদের আইনজীবী মাননীয় বিচারপতিকে যিনি মামলাটা প্রথম শুনছেন তাকে বোঝানোর চেষ্টা করেন যে কেসটা কি বিষয়ে প্রাথমিক শুনানির পরে মাননীয় বিচারপতি জানান যে অন্য পক্ষকে আমাদের নোটিশ দিতে হবে আমরা নোটিশ দিয়ে যেন জানিয়ে দিয়ে এই মামলা দ্রুত শুনানি হবে তখন আমাদের আইনজীবী রিকোয়েস্ট করেন যে এটা আমাকে লিবার্টি দেওয়া হোক যাতে করে মেনশন করিয়ে কেসটাকে উপরের দিকে তুলে নিয়ে আসা যায় কিন্তু মাননীয় বিচারপতি নিজেই এই মামলাকে আপগ্রেড করতে বলেছেন অর্থাৎ খুব দ্রুত এটা শুনানি হবে আশা করি যে সামনের সপ্তাহেই হয়তো শুনানি হতে পারে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের অপর পক্ষ অর্থাৎ সরকারকে আমরা নোটিস দিয়ে জানিয়ে দিয়েছি এই শুনানির যে নতুন যে ডেভেলপমেন্ট হয়েছে সেই কথা আশা করি খুব দ্রুত শুনানি করিয়ে এই মামলার রায় আমাদের দিকেই আমরা নিয়ে আসতে পারব পরপর আমাদের সাথে বৃত্তিগত ভাবে অনেক আন্দোলন আছে নবান্ন চল কর্মসূচি সকল শিক্ষক কর্মচারীদের কাছে আহ্বান ওই দিন পা মেলান সমস্ত রকম অজুহাত সমস্ত রকম প্রতিবন্ধকতাকে দূর করে নিজেদের অধিকারের জন্য আমরা পথে নামি চলুন হাওড়া স্টেশন জমায়েত বেলা বারোটার সময় তারিখ আঠাশে জুলাই দু আর এরই সাথে আমাদের সংগঠনের পক্ষ থেকে স্মরণ করছি সেই সব শিক্ষক শিক্ষিকাদের যারা বীর দর্পে সালের জুলাই মাস জুড়ে লড়াই চালিয়েছিলেন স্মরণ করছি সেসব নেতৃত্বকে স্মরণ করছি আমাদের সকল প্রণম্য অনশনকারীদের স্মরণ করছি সরকারের প্রতিহিংসা পড়া মানে প্রতিহিংসার শিকার হওয়া আমাদের বদলিপ্রাপ্ত কুস্থিয়ানদের সকলে ভালো থাকুন সাথে থাকুন বেঁধে বেঁধে থাকুন দেখা হচ্ছে আবার